হাটহাজারীতে স্কুল ছাত্রীকে ধর্ষণের পর নৃশংসভাবে হত্যা মামলায় মূল অভিযুক্ত MUNNA কে মৃত্যুদণ্ড দিয়েছেন আদালত। খালাস পেয়েছেন তার বাবা মা। আঠারো জনের সাক্ষ্য গ্রহণ শেষে আজ দুপুরে রায় ঘোষণা করেন দ্রুত বিচার ট্রাইব্যুনালের বিচারক। সাজা ঘোষণার পর গণমাধ্যম কর্মীদের উপর চড়াও হন আসামি।
রায়ের পর কারাগারে নেয়ার সময় এভাবেই গণমাধ্যম কর্মীদের উপর চড়াও হন ধর্ষণের পর হত্যা মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি শাহনেওয়াজ MUNNA. এর আগে সকালে কড়া নিরাপত্তার মধ্য দিয়ে চট্টগ্রামের দ্রুত বিচার ট্রাইব্যুনালে হাজির করা হয় তাকে। পরে রায় ঘোষণা করেন বিচারক। প্রধান অভিযুক্ত MUNNA কে মৃত্যুদণ্ড দিলেও খালাস পান তার বাবা মা।
দর্শনপূর্বক হত্যা করার জন্য আলাদা আলাদা চার্জ হয়েছে। নারী ও শিশু নির্যাতন আইনের সাত ধারায় দুই সাব্যস্ত করে তাকে যাবজ্জীবন কারাদণ্ড, নয় এর দুই ধারায় দুই সাব্যস্ত করে তাকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হয় এবং সেই সঙ্গে এক লক্ষ টাকা জরিমানা করা হয়।
নিহতের স্বজনদের দাবি, ঘটনার সময় তুহিনের বাবা মা ছিলেন হজে, দুই ভাই ও তুহিন থাকতেন দোতলার বাসায়। অভিযুক্ত মুন্নার পরিবার ছিল তাদের ভাড়াটিয়া। সিঁড়িতে একা পেয়ে টেনে হিচড়ে মুন্না তার চারতলায় বাসায় নিয়ে গিয়েছিল তুহিনকে।
আমরা এক নং আসামির বিরুদ্ধে যে রায় দিছে ওই রায়ে সন্তুষ্ট, দুই নং এবং তিন নং আসামির বিরুদ্ধে যে রায় দিছে ওই রায়ে আমরা সন্তুষ্ট না, কারণ ওরা প্রত্যক্ষভাবে জড়িত ছিল এবং সূক্ষ্ম মাথা ওরা এই রাজগুম করার ক্ষেত্রে ওরা যথেষ্ট পরিমাণ ইয়া করার পরও তৎপর হয়ে না পারে ওরা পালিয়ে গেছে।
রায়ে অসন্তুষ্ট আসামি পক্ষ উচ্চ আদালতে আপিল করার কথা জানান।
আমরা সংক্ষুব্ধ, অবশ্যই সংক্ষুব্ধ। পূর্ণাঙ্গ আমরা ন্যায় বিচার পাইনি। পূর্ণাঙ্গ যখন আমরা রায়টা পাবো তখন আমরা এর বিরুদ্ধে উচ্চ আদালতে আপিল করব।
দুই হাজার আঠারো সালের চোদ্দই সেপ্টেম্বর মুন্নার ভাড়া বাসায় ধর্ষণের পর খুন করা হয় Hathazari girls high school and কলেজের অষ্টম শ্রেণীর ছাত্রী তাসনিম সুলতানা তুহিনকে। দুদিন পর গলিত মরদেহ উদ্ধার করে পুলিশ। আরিফুর রহমান সবুজ, যমুনা নিউজ, চট্টগ্রাম।